পড়ে গেলে পুরো ঘর তলপল করে ইঁদুরের জন্য তো বাইরে পড়েছিল।
হ্যাঁ, এটা তোমার।
নমস্কার বন্ধুরা, আমি পূজা আর Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা উঠেই আগে ঝটাঝট কাজগুলো করছি, কারণ কালকে যেহেতু জামাই ষষ্ঠী আর আজকে তোমার একটু কাজগুলো ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছে, কারণ আমার পিসি শাশুড় বাড়ি অনুষ্ঠান ছিল, সেই ব্লগটা তোমরা এরপর পাবে। তো ওখান থেকে ফিরে এসে একটু রেস্ট টেস্ট নিয়েই তারপর কাজ শুরু করে দিয়েছি, কারণ আমাকে আবার চলে যেতে হবে ওই বাড়িতে, কারণ আমার বাপের বাড়ি যেহেতু অনেকটা দূরে, তাই দিনের দিন সেজে গুজে দুজনে মিলে যাওয়া একদম পসিবল না। সকালবেলা সত্যি কথা বলতে গরমের মধ্যে যাওয়ার থেকে রাতে চলে যাওয়াই ভালো, কারণ যদি কালকে যেতে যাই আমার কিন্তু 2টো বেজে যাবে যেতে যেতে, আর কখন বা ষষ্ঠী হবে বলো। তাই আমি আমার মতো এদিকে কাজ গুছিয়ে চলে যাব, আর তোমাদের দাদা অফিস থেকে ঢুকবে। তাই এদিকে যা যা বাসন মেজে টেজে উপর দেওয়া ছিল কালকে রাত্রে সব কিছু করে রেখেছি, তাই আজকে সকালে উঠেই একেবারে মুছে গুছিয়ে তারপর গ্যাস ট্যাস সব কিছু ঢাকা দিয়ে রেখে যাব, কারণ 2-3 দিন ধর থাকবো না, সেখানে একটা ধুলো পড়বে, তাই জন্য আমি ভাবলাম সব কিছু গুছিয়ে রেখেই যাই। তো এদিকে মোটামুটি আমার ঘরের গোছানোর কাজও হয়ে গেছে, আর জল ভরা আর এইদিকে বাসনগুলো রেখে আমি চলে যাব স্নান করতে, কারণ স্নান টান করে এসে আমি আবার এদিকে রেডি হব। তো এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর জামা কাপড়গুলো মেলে দিই, কারণ আমি যতক্ষণে রেডি হয়ে বেরোবো, আর কালকে না সারা রাত কারেন্ট ছিল না জানো তো, একটুও ঘুম হয়নি। আজকে 6:30 নাগাদ কারেন্ট এসছে, আর 6:30টার পর কি আর সেরকমভাবে ঘুম হয়? যেইটুখানি ঘুম হয়েছে, কারণ তোমাদের দাদা আবার অফিসে বেরিয়েছে, তারপর যেইটুখানি ঘুমিয়েছি উঠে তারপর কাজের মধ্যে চোখে না প্রচণ্ড ঘুম, তাই ভাবলাম স্নানটা করে নিই। আবার তার মধ্যে জানো তো আজকে দুপুরবেলায় স্নান টান করার পর দেখছি কারেন্টটা আবার ডিস্টার্ব করছে, মনে হয় যাওয়ার আগে একটুও কারেন্ট পাবো না। আর সত্যিই যেন প্রচণ্ড অসুবিধা হচ্ছে এই গরমের মধ্যে, মানে কারেন্ট না থাকলে। তো এদিকে দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি রেডি হয়ে, যেহেতু ট্রেনের টাইম 6টা নাগাদ, তার মধ্যে আমাকে যেতে হবে, তো একেবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা করছি। তো এদিকে দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর মা দেখছি কালকের অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছে জামাই ষষ্ঠীর। আমাদের সাথে কালকে নেক্সট দিনের ব্লগও একসাথেই শেয়ার করে দিচ্ছি।
পরে লাস্টে ইঁদুরে পড়ে গেলে পুরো ঘর তলপল করে ইঁদুরের জন্য তো বাইরে পড়েছিল।
হ্যাঁ, আমার জুতোটা পড়ে যায়, তোমার জুতো বড় হয়ে যাবে।
বড় হলে কি করা যাবে? তো এই জুতোটা মানাচ্ছে?
ও এইসব যদি ভালো লাগে।
মানাচ্ছে না।
হ্যাঁ,
ভালো লাগে।
তুমি তো ভিখারিরই বউ।
হ্যাঁ শোন, আজ পয়সা না থাকলেও স্ট্যান্ডার্ড সাজে।
আরে তোমার আমার এখানে তো কতগুলো জুতো রাখা ছিল, এই জুতোটা হবে না ভাই, ভাট করে ছিঁড়ে যাবে জুতোটা।
তো এদিকে আমরা দুজনে একটুখানি বেরালাম, কারণ মা টাকা দিল ওর জন্য দুটো গেঞ্জি আনার জন্য, আর আমি একটুখানি মিষ্টি ফিষ্টিও কিনবো, তাই জন্য এদিকে জুডিওতে প্রথমে আসলাম। এসে একটুখানি জামা পছন্দ করছিলাম। তো ওর না মা এর আগেও তো গিফট দেওয়া হয়ে গেছিলো, তাও বললো দুটো গেঞ্জি নিয়ে আয়। আর ও না একদম নর্মাল গেঞ্জি পরতে ভীষণ ভালোবাসে, বাড়িতে ঢোলা ঢোলা গেঞ্জিগুলো পরতে। তো আমি বললাম চলো এখান থেকে তাহলে দুটো গেঞ্জি নিয়ে নিই, একদম নর্মাল দামেও রয়েছে। আর সাদা আর ব্ল্যাক, ওর যখনই কিনবে না সাদা কিন্তু একটা কিনবেই, কারণ সাদাটা পরতেও ভীষণ ভালোবাসে। তো এখানে আমরা সাইজ নিয়ে একটুখানি গন্ডগোল খাচ্ছিলাম। এর আগেও আমি ওর জন্য কিনতাম, কিন্তু ওই যে আমিও ভুলে গেছি কোন সাইজটা কিনতাম। তাই বললাম যাও তুমি একটু ট্রায়াল রুমে ট্রাই করে আসো। আমিও এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, কারণ শাড়ি পরে না একদম হিমশিম খাচ্ছিলাম যে শাড়ি পরে কী করে চলবো, আর আমারও আর ভালোও লাগছিল না। তারপর এদিকে দুটো জামা একদম ঠিকঠাক হয়েছে, নিয়ে নিলাম। আর নিয়ে দেখো চলে এসেছি মিষ্টির দোকানে। আজকে না একটা মিষ্টিও আমার পছন্দ হচ্ছিল না, কী মিষ্টি ভেবেও পাচ্ছিলাম না, আর মিষ্টির একদম গলা কাটা দাম নিচ্ছিল। কিন্তু এই যে জামাই ষষ্ঠী, মিষ্টি তো কিনতেই হবে, কারণ কালকে রাত্রে আমরা মিষ্টি কিনিনি, কারণ রাত্রেবেলা মিষ্টি নিয়ে আসবে, পরের দিন সেটা খাওয়া হবে, কীরকম একটা লাগবে। তাই দিনের দিন একটা মিষ্টি নিয়ে আসার, আর সেজে গুজে তো একটু বেরাতেও ইচ্ছা করবে। তো এদিকে মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি, আর মা সব কিছু ষষ্ঠীর আয়োজন গুছিয়ে নিচ্ছে, যেহেতু ষষ্ঠী পুজোর তারপর ষাটের জল অনেক কিছু দেবে। আর মা দেখো কি সুন্দর দুটো কুলোতে ফল দিয়েছে। আমি কেটে ফল দিতে বারণ করলাম, কারণ ফল আমরা দুজনেই অত খাই না, তো কেটে ফল দিলে নষ্ট হবে। তাই জন্য মাকে বললাম তুমি গোটা ফলই দাও, আমাদের যখন ইচ্ছা হবে আমরা নিজেদের মতো কেটে নিয়ে খাবো। তো মা এদিকে গোটা ফলই কুলোর মধ্যে সাজিয়ে দিয়েছে, কারণ মায়ের আজ এবারে ইচ্ছা যে দুজনকে প্লেটে দেবো না, কুলোর মধ্যে দেবো। আর মা এদিকে আশীর্বাদও করে নিচ্ছে, আর বোন ভিডিওটা করে দিচ্ছিল। তারপর দেখো এটা আমাদের ষাটের জল বলে, যেহেতু মা পুজো দিয়ে এসছে, তো এই ষাটের জল আমাদের সবাইকে দিয়ে দিয়েছে। এইটা কিন্তু সবাইকেই দিতে পারবে, এটা ষাটের জল মানে জামাই বলে না, এটা সবাইকেই দেওয়া যাবে। তবে ওই যে জামাই, যেহেতু জামাই ষষ্ঠী, তাই জামাইকে আগে দিয়েছে। তো এখানে দেখো আমাদের হাতে তুলে দিল। আমি বোনকে বললাম আয় আয় সামনে আয়, একটুখানি মা আমাদের দিচ্ছে, একটু ফটোও তুলে দে, আর আমাদের একটু দুজনের এইটা দেখা কত ভালো লাগছে। আর সত্যি কথা বলতে ও কিন্তু এই জামাই ষষ্ঠী জিনিসটা খুব পছন্দ করে। আমার বাবাকেও আমি দেখতাম ছোটোবেলা থেকে এই জামাই ষষ্ঠী জিনিসটা পছন্দ করতে, তো আমার ভাগ্যও সেরকমই বর জুটেছে বলতে নেই। তো যাই হোক, আমরা এখানে গিফটও নিয়ে এসেছি, গিফটগুলো দেবো। তার আগে মাকে বললাম একটু মিষ্টি বা আমাকে একটু অল্প অল্প খাইয়ে দাও, কারণ ও মিষ্টি খায় না, আমিও মিষ্টি খাই না। তো এখানে মোটামুটি নিয়ম কাজ এবার শেষ হলো, এবার আমাদের দেওয়া হবে গিফট দেওয়া নেই। তো মাকে বললাম আমি তো কিনে নিয়ে এসেছি, তো কী আছে তুমি ওর হাতে দাও।
এটা তোমার, আর মাসি এটা তোমার, এটা তোমার। তুমি এটা পরো। হ্যাঁ, আমি ওর হাতে কি দেবো, আমি দিয়ে দিলাম।
এই আমি সেম শাড়ি তোর মার জন্য আনছিলাম, আমি ভাগ্যে।
তো তোমরা ভাবছো তো আমাকে কেন কিছু দিল না? হ্যাঁ, মা কিন্তু আমাকেও একটা দিয়েছে, ছোট্ট প্রেশার কুকার আমি নিয়েছি, কারণ মা বাবা এবার যেহেতু আমাদের দুজনকেই জামাই ষষ্ঠী উপলক্ষে ঘুরতে নিয়ে গেছিলো, তো এর জন্য আমাদের ছোটোখাটো গিফটই দেওয়া হয়েছে। আর মাকে আমি শাড়ি দিলাম, আর মাসিকেও একটা শাড়ি দিয়েছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। এই খই দইটা খেতে হয়, তাই জন্য আমি মেখে মেখে সবার মুখে একটুখানি দিচ্ছিলাম। তো বোন খেয়েছে আর ও একটুখানি খেয়েছে, আর আমি ভাবলাম এতটা খই দই ফেলে দেবো, জানো তো আমার বিয়ের সময় অনেকটা খই দই ফেলা গেছিলো, তাই আমি এবার খেয়েও নিয়েছি এই খই দইটা। তো এখানে দেখাই মা এটা মেশনকে দিয়েছিল, তবে মেশনের গায়ে এটা হয়নি, তো নেক্সট চেঞ্জ করে এনে দেবে। আর আমি এটা মাকে দিয়েছি, আর এইটা তোমার মাসিকে দিয়েছি। আর এইদিকে আমাদেরও মাসি কিন্তু একটা রনিকেও একটা সুন্দর গিফট দিয়েছে, সেটা হচ্ছে ও ট্রাউজার যেহেতু প্রচণ্ড পরতে ভালোবাসে, তো ওকে এই ট্রাউজারটাও এনে দিয়েছে। আর আমার প্রেশার কুকারটা তোমাদের এখন শেয়ার করছি না, সেটা পরে শেয়ার করে দেবো। আর এখানে দেখো মা সাজিয়ে গুছিয়ে খাবারও দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে কি কি আইটেম হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ডাল, তারপর পার্শে মাছ, তোপসে মাছ, মাটন, আর রুই কাতলা, দই কাতলা, চাটনি, মিষ্টি, তারপর 3 রকমের ভাজা, আর এখানে অনেক ধরনের খাবার দাবার হয়েছে। তো মা এদিকে বাবাকে, মেশোকে আর ওকে সাজিয়ে খেতেও দিয়ে দিয়েছে, কারণ যেহেতু মা মেশো আর বাবারও জামাই ষষ্ঠীটা এখন দিদা নেই বলে মিস হয়, তো এর জন্য ওদের দুজনকেও সাজিয়ে খেতে দিয়েছে। আর আমরা দুজন কেন বাদ যাবো বলো, আমরাও খেতে বসে গেছি। তাই বোনকে বললাম চ আমাদের একটু দেখিয়ে দে। তো চলো তাহলে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম।